হ্যালো বন্ধুরা, ডিভাইন সোল ইলেভেন ইলেভেনে তোমাদের স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো। আচ্ছা, আজকে আমি কিন্তু তোমার পার্টনারের এনার্জি বার করব, লাভ রিডিং হবে যে আজকের ডেটে দাঁড়িয়ে সে তোমায় নিয়ে কি ভাবছে। ওকে, সো প্রথমেই বলে রাখি, এটা কিন্তু কোনো জেন্ডার স্পেসিফিক রিডিং নয়, ছেলে মেয়ে প্রত্যেকে দেখতে পারো। এবং রিডিংটা যদি তোমার সাথে রেজোনেট করে যায় তাহলে কিন্তু পুরোপুরি রিডিংটা তোমার। ওকে, এবং এই মুহূর্তে তোমরা কি করবে, পজিটিভ হয়ে যাবে এবং তোমাদের পার্টনারের নাম মনে মনে কিন্তু তিনবার নিতে পারো বা কোনো হ্যাপি মেমোরিও কিন্তু তোমরা ভাবতে পারো। ওকে, এবং চোখ বন্ধ করে তার ফেসটাও ইম্যাজিন করতে পারো, তাতে আমার এনার্জিটা পিক করতে সুবিধা হবে। আর তোমরা যারা আমার সাথে এভরিডে জুড়ে আছো, নিশ্চয়ই কোনো না কোনো গাইডেন্স কিন্তু তোমরা এই রিডিং থেকে পেয়েই যাবে। ওকে, সো যারা আমার ভিডিওতে নতুন এসছো তাদের সবাইকে আমি welcome জানাই এবং আমার রিডিংয়ের সাথে যদি তোমরা জুড়ে থাকতে চাও তোমরা আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে পারো। তাহলে এভরিডে তোমরা যে ভিডিওটা আমি পোস্ট করব যে কোনো রিলেটেডই, তো তোমাদের কাছে সবার আগে কিন্তু নোটিফিকেশান চলে যাবে। ওকে, সো আমি আর আজকে লেট করবো না, চলো আমরা এনার্জি বার করব। Thank you universe, thank you divine, thank you angel, please guide করো আমাকে। আমার ভিউয়ার্স বন্ধু যারা রয়েছে তার পার্টনারের এনার্জি আজকে তাকে নিয়ে কী রয়েছে। আচ্ছা, আমি কোনো আজকে মানে থার্ড পার্টি এনার্জি ওইভাবে বার করছি না, বাট যদি কোনো থার্ড পার্টির এনার্জি আসে আমি কিন্তু বলে দেবো। ওকে, চলো। ওকে, ফার্স্টেই টেন অফ সোর্সে এনার্জি এসছে, নাইন অফ ওয়ান্ডস এনার্জি এসছে, সেভেন অফ সোর্সে এনার্জি এসছে। ওকে, টেন অফ কাপস। দেখো আমি এখানে যেটা দেখতে পাচ্ছি, ওকে, বোটাম আসছে কিন্তু কিং অফ কাপস। তো এখানে আমি যেটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু তোমার পার্টনারের এনার্জি হচ্ছে টেন অফ সোর্স, মানে কিন্তু সে ভেতরে ভেতরে খুবই কষ্টের মধ্যে রয়েছে আজকে। ওকে, মানে যদি তোমাদের মধ্যে সম্পর্কটা একটা the end হয়ে গেছে, ঠিক আছে, একটা এন্ডিং জায়গায় এসে গেছে, তো আমি কিন্তু এখানে দেখতে পাচ্ছি যে তোমার পার্টনার কিন্তু মন থেকে খুবই দুঃখী এবং তার কিন্তু মানে মনে হচ্ছে যে সে মানে ভেতর দিক থেকে খুব ব্রোকেন ফিল করছে, ঠিক আছে, তার কিছুই ভালো লাগছে না, তার কোনো কিছুই ভালো লাগছে না, তোমার সাথে যে নো কন্ট্যাক্ট রয়েছে, হতে পারে আজকে খুব মিসিং এনার্জি রয়েছে তার। ওকে, যার কারণে কিন্তু আজকে সে এতটা স্যাড এনার্জিতে রয়েছে। ওকে, নাইন অফ ওয়ান্ডস বলে দিচ্ছে কিন্তু সে কিন্তু যদি তোমার সাথে কন্ট্যাক্ট নেই, বাট দূর থেকে কিন্তু ও তোমাকে ঠিকই ওয়াচ করছে, সে কোনো না কোনোভাবেই হোক সে কিন্তু তোমার খোঁজ খবর ডেফিনেটলি রাখে। এবং আমার মনে হয় যে তোমার পার্টনারের না, অনেকের পার্টনারে কিন্তু আমি দেখতে পাচ্ছি তোমার ওপর একটুখানি কিন্তু ক্ষোভ রয়েছে, রাগ রয়েছে কোনো কারণে, ঠিক আছে, যে কারণেই তোমাদের মধ্যে নো কন্ট্যাক্ট সিচুয়েশন ক্রিয়েট হয়েছে, সেটা কিন্তু তোমার পার্টনার কোনো না কোনো কারণে কিন্তু তোমার ওপর একটা মানে খুব রাগ ব্যাপারটা আছে, কোনো মানে হয়তো তুমি কিছু বলেছো বা সে তোমায় কিছু বলেছে, এই নিয়ে কোনো আর্গুমেন্ট হয়েছে, তো সেইটা নিয়ে কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি যে ওর ভেতরে একটু মানে রাগও রয়েছে তোমাকে নিয়ে, ঠিক আছে, বাট স্টিল ও কিন্তু আমি এটাও বলবো, আমি এখানে যেটা ফিল করছি যে ও কিন্তু তোমাকে হারানোর ভয় পাচ্ছে। এই যে সম্পর্কটা শেষ হয়ে গেছে, এই শেষ হয়ে যাওয়াটা কিন্তু ও কিন্তু মেনে নিতে পারছে না। ওকে, মানে যদিও তোমাদের যদি খুব নর্মাল কারণে তোমাদের মধ্যে নো কন্ট্যাক্ট হয়ে গিয়ে থাকে, তো এই যে তুমি না থাকা ওর লাইফে, ওকে, তো ওকে কিন্তু খুব মানে কষ্ট দিচ্ছে এবং ও খুব ভয় ভয় পাচ্ছে, ঠিক আছে, খুব ভয় পাচ্ছে। এবং আমি এখানে দেখতে পাচ্ছি যে তোমাদের মধ্যে যে নো কন্ট্যাক্ট সিচুয়েশন হয়েছে, তো অনেকের পার্টনারে কিন্তু এক একজনের এক এক রকম হবে। তো আমি সব কটাই বলবো, তোমার সাথে যেটা ঘটেছে তুমি সেটা মানে ইয়ে করে নিতে পারো, রিলেট করে নিতে পারো। আমি এখানে দেখতে পাচ্ছি অনেকের পার্টনার কিন্তু তোমার সাথে মানে কোনো চিটিং করেছে, ঠিক আছে, ফেক ফেস নিয়ে তোমার কাছে ছিল, মানে তোমাকে মিথ্যে কথা বলা, ছলচাতুরি করা, ঠিক আছে, তোমাকে ভুল বোঝানো, রিলেশনশিপে মিথ্যে কথা বলা, তো এরকম টাইপ অফ একটা কিন্তু তোমার পার্টনারের একটা এনার্জি ছিল, যেটা হয়তো তুমি জানতে পেরে গেছো বলে তোমাদের মধ্যে একটা নো কন্ট্যাক্ট সিচুয়েশন এসে গেছে, মানে সম্পর্কটার একটা ব্রেকআপ সিচুয়েশন এসে গেছে, ঠিক আছে। সেটা তুমি করো বা তোমার পার্টনারই নিজের এখন মানে অন্যায়টাকে ঢাকার জন্যই সে চলে গিয়ে থাকুক, যে কারণেই হোক, সে কিন্তু আজকে যার কারণে দুঃখী রয়েছে। আমি অনেকের এরকমও দেখতে পাচ্ছি যে তোমরা যদি ম্যারিড হও, ঠিক আছে, তোমার পার্টনার হতে পারে তোমাকে ছেড়ে দিয়ে, হতে পারে তোমাকে ঠকাচ্ছিল, তোমাকে মিথ্যা কথা বলছিল। এখনও পর্যন্ত আমি কোনো থার্ড পার্টি এনার্জি পাইনি, বাট স্টিল হতে পারে যে সে কিন্তু তোমরা যদি ম্যারিড, মানে তুমি ওর ওয়াইফ বা হাজব্যান্ড দেখছো, ও কিন্তু তোমাকে মানে ছেড়ে দিয়ে ও কিন্তু বেরিয়ে যাচ্ছিলো, মানে অন্য কারোর সাথেও রিলেশনশিপে চলে যেতে পারে, বা তোমার দায়িত্ব নিতে চায়নি, ঠিক আছে, একটা মানে পালিয়ে বাঁচা, এরকম টাইপ অফ একটা এনার্জি। তো যার কারণ কিন্তু ও এই মুহূর্তে রিগ্রেট এনার্জিতে রয়েছে, যদি তোমার সাথে নো কন্ট্যাক্ট সিচুয়েশন হয়ে গিয়ে থাকে, ওকে। তো অনেকের লাইফে কিন্তু বাচ্চাও থাকতে পারে, আমি এখানে যেটা দেখতে পাচ্ছি। তো সে কিন্তু আজকে তার বাচ্চাকে খুব মিস করছে এবং খুব দুঃখী এনার্জিতে রয়েছে। তাই সে যার কারণে না আজকে একটু ভয় পাচ্ছে যে আমি কি সত্যি সব হারিয়ে ফেলছি, বুঝতে পেরেছ? এবং এখানে আমি দেখতে পাচ্ছি যে আজকের ডেটে দাঁড়িয়ে কিন্তু ও কিন্তু টেন অফ কাপস, মানে তোমার সাথে সম্পর্কটা কিন্তু ঠিক করে নিতে চায়। কেন? কারণ ও মনে করছে যে এর এই মানুষটার কাছেই কিন্তু আমার পরিপূর্ণতা ফিল হতো, এই হচ্ছে আমার উইশ, এই মানুষটার কাছে থাকলে আমি হ্যাপি থাকতাম, এই আমাকে বুঝতো, ঠিক আছে, এর সাথে আমার একটা আলাদাই ইমোশন কানেক্ট মানে কানেকশন ফিল হয়, একটা আলাদাই একটা কিছু ফিল হয়, এরকম একটা ওর মানে আজকের ডেটে মনে হচ্ছে, ওকে। যার কারণ তুমি যে এই মুহূর্তে ওর লাইফে নেই, যার কারণ কিন্তু ও দেখো কিং অফ কাপস ওর আজকে এনার্জি, মানে ও ভেতরে ভেতরে কিন্তু খুবই দুঃখী। এবং আমি এখানে দেখতে পাচ্ছি ও কিন্তু তোমার কাছে আসার জন্যে ও কিন্তু একটা মানে কি বলতো চিন্তা ভাবনা করছে, ঠিক আছে, যদিও আসতে যদি নাও পারছে। কিং অফ কাপস এনার্জিটা এরকম যে প্রচুর ভালোবাসা থাকা সত্ত্বেও সে কিন্তু ফিলিংসটা এক্সপ্রেস করতে পারে না, ওকে। তো আমি এখানে দেখতে পাচ্ছি যে তার মনে কিন্তু খুব ভালোবাসা রয়েছে আজকের ডেটে এনার্জি, মানে সে ইমোশনাল সাইড দিয়ে কিন্তু আজকে তোমাকে নিয়ে খুব ভাবছে, ওকে, খুবই ভাবছে। কিন্তু সে মনে করছে যে সম্পর্কটা তো আমিই শেষ করেছি, আমার দোষে সম্পর্কটা শেষ হয়েছে, আমি ওকে মিথ্যা কথা বলেছি, ছলচাতুরি করেছি, আমি ওকে মানে সম্পর্কের দায়িত্ব নিয়ে নিই, আমি পালিয়ে বাঁচতে চেয়েছি, ওকে।
বা এমনও হতে পারে যে তোমাকে খুব হালকাভাবে নিয়েছিল যে taken for granted type, okay? আমার মনে হচ্ছে যে ও তো আছে, ও আমাকে ছেড়ে আর কোথায় যাবে। বাট সেই মুহূর্তে এমনই কিছু সিচুয়েশান তোমাদের মধ্যে ক্রিয়েট হয়ে গেছিলো যে রিলেশনশিপটা কিন্তু একটা এন্ডিং জায়গায় এসে গেছে। তো হতে পারে যে এই যে এন্ডিং জায়গাটা এসে গেছে, তো তারপরেই কিন্তু আজকের ডেটের এনার্জি হচ্ছে যে ও কিন্তু এই যে সম্পর্কটা শেষ হয়ে যাচ্ছে সেটা কিন্তু ওকে কোনো না কোনোভাবে ভয় দিচ্ছে। কেন? মনের মধ্যে তোমাকে নিয়ে কিন্তু আজকেও কিং অফ কাপস, ওর কিন্তু একটা ফিলিংস ডেফিনেটলি রয়েছে আজকের ডেটে দাঁড়িয়ে এবং তোমার সাথে কিন্তু রিলেশনশিপটা আবারও ঠিক করে নিতে চায়। এই এন্ডিং সিচুয়েশনটা কিন্তু ও আবারও কিন্তু হ্যাপি ট্যাপি সিচুয়েশন, মানে লাভি ডাভি সিচুয়েশনে নিয়ে চলে আসতে চায়, ঠিক আছে? হ্যাপি হ্যাপি লাইফ লিড করতে চায় তোমার সাথে আবারও, ওকে? যার কারণ দেখো সিক্স অফ ওয়ান্ডসের কার্ডটা কিং অফ কাপসের নিচেই এলো, মানে কিন্তু ওই রিলেশনশিপে কিন্তু একটা মানে নিউ বিগিনিং চাই বলতে পারো, বা তোমাকে জিততে চায়, তোমাকে আবারও কিন্তু ফিরে পেতে চায়, ওকে? এবং অনেকের ক্ষেত্রেও কিন্তু হতে পারে তোমার পার্টনারকে তুমি যদি বলে থাকো যে কমিটমেন্ট দিতে বা সম্পর্কটা মানে তোমার সাথে মানে লং টার্ম যেতে, সে হয়তো সেই মুহূর্তে পালিয়ে বাঁচার চেষ্টা করছিল, ওকে? সেই তুমি যেটা তার থেকে পেতে চেয়েছিলে সেই ভ্যালুটা হয়তো সে দিচ্ছিল না, আজকে কিন্তু সে তোমাকে সেই ভ্যালুটা দিতে চায়, ওকে? এবং কিং অফ সোর্সের এনার্জি আমি বলবো যে <clears throat> ও যদি পালিয়ে বাঁচতে চেয়েছিল এতদিন, আজকে কিন্তু ও তোমাকে নিয়ে ডেফিনেটলি চিন্তা ভাবনা করছে, ওকে? এবং আমি তার সাথে সাথে এটাও বলবো যে ও কিন্তু তোমার জন্য লয়াল পার্সন আজকের ডেটে দাঁড়িয়ে। মানে ও আগে কি করেছে আমার জানার দরকার নেই বা আমি জানি না, তোমরা যারা দেখছো তাদের সাথে এনার্জি যতটা ম্যাচ করবে। তোমার পার্টনার যদি তোমাকে কোনদিন ছলচাতুরি করেছে, চিটিং করেছে, ঠিক আছে, বা তোমাকে ছেড়ে চলে গেছিলো, ঠিক আছে, এরকম যাই করে থাকুক সেটা তার পাস্টের এনার্জি, বাট আমি কারেন্ট এনার্জি যেটা দেখতে পাচ্ছি সে কিন্তু ডেফিনেটলি তোমাকে নিয়ে ভাবছে এবং যখন ভাবছে সে কিন্তু দুঃখী হচ্ছে, ইমোশন কাজ করছে তার। কেন? ও তোমার সাথে আজকে ডেটে কিন্তু ফ্যামিলি চায়। এবং এখানে কিন্তু আমি দেখতে পাচ্ছি সিক্স অফ ওয়ান্ডস বলে দিচ্ছে ও কিন্তু এই সম্পর্কের উপর কাজও করতে চায়, ও জিততে চায় তোমাকে, ওকে? এবং অনেকের পার্টনার কিন্তু চিন্তা করছে যে একটা ম্যারিড সাইড দিয়েও কিন্তু ভাবনা চিন্তা করছে যে ম্যারেজ কমিটমেন্ট কিছু দেবো বা আমি একেই বিয়ে করতে চাই, এর সাথেই ফ্যামিলি চাই, এরকম টাইপেরও কিন্তু আজকে তার চিন্তা ভাবনা রয়েছে, ওকে? তারপরে দেখো এম্পায়ারের এনার্জিটা এসছে। তো এম্পায়ারের এনার্জি আমি যেটা বলবো, এখানে এম্পায়ার এবং কিং অফ সোর্সের এনার্জি দুটোই যেহেতু এসছে, হতে পারে তোমার পার্টনার একটু ইগোইস্টিক পার্সন হতে পারে, ওকে? তো আমি এখানে যেটা দেখতে পাচ্ছি তোমার পার্টনার কিন্তু হতে পারে তোমাকে কখনো ইগো শো করিয়েছে, এই যে তোমাকে মানে টেকেন ফর গ্রান্টেড নেওয়া, তোমাকে ভ্যালু না করা, তোমার থেকে পালিয়ে বাঁচার এনার্জি, তুমি হয়তো কমিটমেন্ট চেয়েছো দেয়নি, বা তোমাকে ছলচাতুরি করা, চিটিং করা, ঠিক আছে, এই যে করেছে হয়তো তার ইগোর বসে এসে। যদি আজকে থার্ড পার্টি আমি বলবো, আমি কিন্তু এখানে দেখতে পাচ্ছি তোমার পার্টনারের ইগোটা বিশেষ করে খুব থার্ড পার্টি, মানে সে নিজের ডিসিশনের উপরে কারোর কথাই ভ্যালু করে না, এরম টাইপ অফ একটা এনার্জি, মানে আমার কথাই শেষ, এরম টাইপের। তো সেই এনার্জি থেকে কিন্তু সে আজকে এই এম্পায়ার এনার্জি থেকে কিন্তু সে আজকে কিং অফ কাপস হয়ে রয়েছে, ওকে?
মানে আজকে তোমার না থাকাটা কিন্তু ওকে খুব কষ্ট দিচ্ছে। এবং নাইট অফ ভ্যান্সের কার্ড বলছে ও কিন্তু অ্যাকশনে আসতে চায়, এখানে সিক্স অফ ভ্যান্স এসছে এবং নাইট অফ ভ্যান্স, ভ্যান্সের এনার্জি বলে প্রচণ্ড কিন্তু টানও ফিল করছে, ইমোশনের সাথে সাথে ওর কিন্তু একটা অ্যাট্রাকশনও কাজ করছে, একটা প্যাশন কাজ করছে তোমার উপরে। মানে একটা মন থেকে আমরা অনেক সময় খুব টান ফিল করি না কারোর উপরে, এরকম টাইপ অফ একটা এনার্জি, মানে খুব টান ফিল করছে আজকে তোমার উপরে, মিসিং এনার্জি রয়েছে, কিছুই ভাল লাগছে না তোমাকে ছেড়ে, ওকে? তো যার কারণ কিন্তু ও আসতে চাইছে। এবং আমি বলবো নাইট অফ ভ্যান্সের এনার্জিটা যেহেতু এসছে, ও কিন্তু ডেফিনেটলি আসবে, মানে আসার পরিকল্পনা করছে, এই যে বসে বসে আসার পরিকল্পনা করছে এবং ডেফিনেটলি আসবে, অ্যাকশানে অ্যাকশনের মুডে আসছে, ওকে? ওকে, টেম্পারেন্সের এনার্জিটা এসছে। টেম্পারেন্সের এনার্জি যেমন বলে যে তোমাদের সম্পর্কে কিন্তু একটা মানে নিউ বিগিনিং, মানে একটা হোপ ও রাখে এবং ও কিন্তু সেটার উপরে কাজও করতে চায়, যার কারণ কিন্তু দেখো ব্যালেন্স করছে, নিজেকে হিল করছে। এই যে টেন অফ সোর্স এনার্জিটা এসেছিলো, মানে এই যে সম্পর্কটা শেষ হয়ে গেছে, এটার উপর ডেফিনেটলি ও কাজ করতে চায়, তোমার কাছে আসতে চায়, ওকে? এবং এই যে টেন অফ কাপস, মানে টেন অফ সোর্স থেকে টেন অফ কাপস এনার্জিতেও কিন্তু আসতে চায় তোমার সাথে, যার কারণ ও নিজেকে কিন্তু এবার হিল করছে, নিজেকে ব্যালেন্স করছে, কোথায় ঠিক ভুল এই বিবেচনা করে নিজেকে সঠিক পথে এগিয়ে নিয়ে যাওয়া, ওকে, সেটা কিন্তু ডেফিনেটলি করছে। আচ্ছা, বটম এসছে কিন্তু স্ট্রেংথের কার্ড, মানে যেটা বললাম যে ও কিন্তু স্ট্রেংথ যোগাচ্ছে, নিজের ভেতরে এবার একটা পাওয়ার যোগাচ্ছে যে কিভাবে ও তোমার কাছে আসবে, ওকে? তার নিচে কিন্তু আমি কার্ডটা নিচ্ছি, তারই নিচে কিন্তু এস অফ ভ্যান্সের এনার্জিটা এসছে, মানে কিন্তু ডেফিনেটলি তোমার সাথে একটা নিউ বিগিনিং চাই, ডেফিনেটলি নিউ বিগিনিং চাই, যার কারণে স্ট্রেংথ যোগাচ্ছে, বুঝতে পেরেছো? এনার্জি কিন্তু খুব ভালো রয়েছে তোমার পার্টনারের, ওকে? আমি এখানে কিন্তু অ্যাঞ্জেল গাইডেন্স নেবো, অ্যাঞ্জেল কি বলছে আমি একটু দেখে নেবো আজকে। অ্যাঞ্জেলস কি বলছে, please angel guide me, please guide করো আমাকে অ্যাঞ্জেল, আমার ভিউয়ার্স বন্ধুদের পার্টনার তাকে, তার ভিউয়ার্স বন্ধুদের জন্যে তুমি কি গাইডেন্স দিচ্ছ? তার পার্টনার তো তার কাছে আসতে চাইছে, তুমি তাকে কি গাইডেন্স দিতে চাও? প্লিজ গাইড করো ইউনিভার্স, প্লিজ গাইড করো। আচ্ছা, ইমপ্রুভড হেলথ, তো তোমরা অনেকে হতে পারে তোমার পার্টনারের অনেকের হতে পারে যে হেলথ রিলেটেড কোনো প্রবলেম রয়েছে। দেখো হেলথ মানে কিন্তু শুধু শারীরিক নয়, আমাদের মেন্টাল হেলথ হতে পারে। তোমার পার্টনারের সাথে যে মানে একটা কন্ট্যাক্ট তোমার নেই, তো যার কারণে কিন্তু তুমি মাইন্ড থেকে খুব ডিস্টার্ব হয়ে রয়েছো, আমার ফিল হচ্ছে। তো ইউনিভার্স কিন্তু তোমাকে বলছে যে তুমি নিজের ওপর ফোকাস করো, নিজেকে সুস্থ রাখো, স্বাভাবিক রাখো, নিজেকে ভালো রাখো। তুমি কিন্তু তোমার মানে তুমি যেটা চাইছো অবশ্যই তুমি সেটা পাবে এবং তোমাকে তার জন্য রেডি থাকতে হবে না, নিজেকে হিল করতে হবে। সবসময় স্যাড এনার্জিতে, সবসময় কাদা, সবসময় নেগেটিভ হয়ে থাকলে তুমি কি করে নিজেকে হিল করবে, নিজের ওপর ফোকাস করবে, তাই না? তো যার কারণে কিন্তু তোমাকে হিল হতে মানে তোমার হেলথের উপরে ফোকাস করতে বলছে। হেলথ মানে আমি যেটা বললাম, শারীরিক যদি কোনো শরীরের অসুস্থতা থাকে সেটার থেকেও তোমাকে বলছে যে ট্রিটমেন্ট করতে বা নিজের ওপর ফোকাস করতে, আর যদি সেটা না হয় মেন্টাল হেলথের ওপরও কিন্তু ফোকাস করতে বলছে। আচ্ছা, তো অনেকের পার্টনারেরও হতে পারে কিন্তু হেলথ প্রবলেম চলছে বা সেও কিন্তু নিজের ওপর কাজ করছে, ওকে, এরকম হতে পারে। আচ্ছা, মেডিটেশন ব্রিং আনসার, তো ইউনিভার্স কিন্তু তোমাকে বলছে যে তুমি মেডিটেশন করতে পারো, তুমি কিন্তু তোমার মনে যে মানে কোশ্চেন রয়েছে তো তুমি কিন্তু সেটার অনেক উত্তর তুমি পেয়ে যাবে। ওকে ওকে লাস্ট কার্ড একটা আমি নেব। ওকে, if you believe, যদি তুমি বিশ্বাস করো, ওকে যদি তুমি বিশ্বাস করো তাহলে কিন্তু ডেফিনেটলি তুমি যেটা চাইছো সেটা তুমি পাবে। ইউনিভার্স কিন্তু তোমাকে বলছে, তো পুরোপুরি কিন্তু তোমার ওপরে, তুমি বিশ্বাস করবে কি না, তুমি তোমার ওপরে ফোকাস করবে কি না, তুমি মেডিটেশন করবে কি না, তুমি কি চাও তোমার লাইফে, যে তোমার মানে রিলেশনশিপে তোমার পার্টনারের সাথে নিউ বিগিনিং, পুরোপুরি তোমার ওপরে, ঠিক আছে? কিন্তু ফার্স্টে তোমাকে কিন্তু নিজের ওপর ফোকাস করতে বলছে, নিজের হেলথের ওপরে, নিজের ওপরে ফোকাস করতে বলছে ইউনিভার্স। এবং তোমরা যারা স্পিরিচুয়াল পার্সন রয়েছো তারা তো জানোই যে মেডিটেশন আমাদের একটা খাদ্যের মতো দেহের, ওকে। আর যারা মেডিটেশন করো না তারা কিন্তু ডেফিনেটলি করতে পারো, তাতে কী হবে, তোমার মানে মেন্টাল যে মানে খারাপ হচ্ছে মেন্টাল না পার্টনারের জন্য, সেটা কিন্তু একটা কাম হয়ে যাবে, শান্ত হয়ে যাবে, ওকে, নিজেকে ব্যালেন্স করে চলতে পারবে। সো অ্যাঞ্জেল গাইডেন্স আমরা পেয়ে গেছি। সো আজকের এনার্জিটা আমি এখানেই স্টপ করবো। কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। তো দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থেকো এবং একে অন্যকে ভালো রেখো এবং অবশ্যই ইউনিভার্সকে গ্র্যাটিটিউড প্রে করো। ওকে, চলো আজকের জন্য এইটুকানি, টাটা।